আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। গতকাল কিন্তু বাংলাদেশের বাজারে realme Narzo thirty এই স্মার্টফোনটা অফিসিয়ালি লঞ্চ হয়ে গিয়েছে খুব অ্যাগ্রেসিভ একটা প্রাইজে। সো এরই ধারাবাহিকতায় realme Narzo fifty A এই স্মার্টফোনটা কিন্তু খুব দ্রুত ভারতের বাজারে লঞ্চ হয়ে যাবে। আর ভারতের বাজারে realme Narzo fifty A এই স্মার্টফোনটা লঞ্চ হয়ে গেলে বাংলাদেশের বাজারেও খুব দ্রুত এসে যাবে। সো আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন technical Zero Point One. আজকের এই ভিডিওতে আমি realme Narzo fifty A এই স্মার্টফোনটার সম্পূর্ণ স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো এবং ভিডিও শেষে জানিয়ে দিব এই ফোনটা বাংলাদেশের বাজারে কবে আসতে পারে, আর বাংলাদেশের বাজারে যদি এই স্মার্টফোনটা আসে তাহলে প্রাইস কত হতে পারে, আর যেই প্রাইসে লঞ্চ হবে সেই প্রাইসে এই ফোনটি কি আপনাদের জন্য কিনা ঠিক হবে না অন্য কোনো বেটার অপশন রয়েছে আপনাদের জন্য, সেগুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন। প্রথমে কথা বলা যাক realme Narzo fifty A এই স্মার্টফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের একটি ফোন এবং Realme Narzo twenty, Narzo thirty A এই স্মার্টফোনগুলোতে যে ডিজাইনটা রাখা হয়েছে সেই একই ডিজাইন আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। তাছাড়া realme Narzo fifty A এই স্মার্টফোনটার ওজন দুশো পাঁচ গ্রাম। সো এখন কথা বলা যাক realme Narzo fifty A এই স্মার্টফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি একটি নচ ডিসপ্লে, যেখানে থাকছে দুইশো সত্তর পিপিআই ডেন্সিটি। সো এখানে যদি ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে প্রোভাইড করতে পারতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। সো এখন কথা বলা যাক ফোনটির পারফরমেন্স নিয়ে। ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন, যেটা রান করবে Realme ইউআই টু পয়েন্ট ওতে। তাছাড়া ফোনটির প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G eighty five, যেটা এই বাজেটে সবচেয়ে সেরা একটি গেমিং প্রসেসর। আর এই প্রসেসরটি গেমারদের পছন্দের শীর্ষে থাকে সবসময়। তাছাড়া এই প্রসেসরটি বারো ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার maximum clock speed two point zero gigahertz, আর এর জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty two. So পারফরমেন্সের দিক থেকে আপনারা খুব লং লাস্টিং একটি পারফরমেন্স পেয়ে যাবেন এই ফোনটি দ্বারা। তাছাড়া ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের, যার সাথে থাকছে দুই মেগাপিক্সেল করে আরও দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা। থার্টিন মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়ে আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন থার্টি এফপিএস এ। তাছাড়া সামনে থাকছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন। ফোনটিতে থাকছে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যেটার সাথে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। তাছাড়া ফোনটিতে থাকছে three point five M M audio jack এবং ব্যাক সাইডে থাকছে physical fingerprint sensor. So Realme Narzo fifty A এই স্মার্টফোনটাতে আমি নতুনত্ব তেমন কিছু খুঁজে পাইনি। Realme Narzo twenty, Realme Narzo thirty A এই দুটি স্মার্টফোনে যে স্পেসিফিকেশন ছিল মোটামুটি প্রায় সেমই রাখা হয়েছে Realme Narzo fifty এতে। যদি ইউনিক কিছু থাকে তাহলে ব্যাক সাইডে যে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি রয়েছে সেটার ডিজাইনটা একটু পরিবর্তন করা হয়েছে। এছাড়া সব কিছু আমার কাছে প্রায় সেম মনে হয়েছে। তো Realme Narzo fifty A স্মার্টফোনটা কিন্তু ভারতের বাজারে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে লঞ্চ হবে। সো বাংলাদেশের বাজারে নভেম্বরের শুরুর দিকে অথবা শেষের দিকে Narzo fifty এই স্মার্টফোনটা দেখা যেতে পারে অফিসিয়ালি। তাছাড়া ভারতের বাজারে এই স্মার্টফোনটার প্রাইস নয় থেকে এগারো হাজার টাকার মধ্যে করা হবে। এতে করে বোঝাই যাচ্ছে বাংলাদেশের বাজারে এই স্মার্টফোনটার প্রাইস হতে পারে বারো থেকে তেরো হাজার টাকা। সো বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে এই স্মার্টফোনটা যদি বাংলাদেশের বাজারে পাওয়া যায় তাহলে আমি বলবো খুব ভালো একটা ডিল হতে পারে। সো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভিডিও সবসময় দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কমেন্টের আশায় থাকবো। সো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।